যখন মানুষ ঈশ্বরকে দেখতে চায়, তখন ঈশ্বরও মানুষ হয়ে তার কাছে আসেন। আজ আমরা শুনব এমন এক অদ্ভুত অথচ সত্য কাহিনী, যেখানে মা সারদা দেবী সাধারণ গ্রামের গৃহিণী রূপে লুকিয়ে থাকা চিরন্তন জগদ্ধাত্রী রূপে ভক্তদের সামনে প্রকাশ পেলেন। এক শীতকালে সকালে জয়রামবাটির ধুলোমাখা মাটিতে জন্ম নিলেন এক কন্যা, সারদা। কে জানত এই শিশুটি একদিন হয়ে উঠবেন কোটি ভক্তের মা সারদা, আর তার জীবনের মধ্যেই প্রকাশ পাবে চিরন্তন জগদ্ধাত্রীর ঐশ্বরিক রূপ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গ, তার তপস্যা আর মায়ের অগাধ সহানুভূতি, এই তিনটি মিলেই তৈরি হয়েছিল এক আধ্যাত্মিক যুগ, যেখানে নারী আর ভক্তি একই সূত্রে গাঁথা হয়েছিল। মায়ের জীবন ছিল সাধারণ, কিন্তু অন্তরে ছিল অপরিমেয় শক্তি। তার আশ্রম, তার রান্নাঘর, তার স্নেহময় আচরণ সবই ছিল একখানি পূজা। তবু ভক্তদের মধ্যে কিছু মানুষের মনে এক প্রশ্ন জেগে উঠেছিল, মা কি সত্যিই দেবী, নাকি কেবল এক পরম গৃহিণী? একদিন মা ছিলেন জয়রামবাটিতে। সেই সময় আশেপাশের কয়েকজন ভক্ত প্রায় তার কাছে আসতেন। কেউ সান্ত্বনা চাইতেন, কেউ প্রার্থনা করতেন, কেউ শুধু তার পায়ের কাছে এসে বসে শান্তি পেতেন। কিন্তু একদিন কয়েকজন ভক্তের মনে এক সন্দেহ জন্ম নিল। তারা একে অপরকে বলতে লাগলেন, মা তো খুবই সাধারণ, তিনি দেবী হবেন কিভাবে? তিনি তো নিজের হাতে রান্না করেন, কাপড় ধোন, গরু দোহান, এ কি দেবীর কাজ? এই প্রশ্ন ধীরে ধীরে তাদের হৃদয়ে জমে উঠতে লাগলো। ভক্তি থাকলেও এক রে সন্দেহ ঘিরে ফেলেছিল তাদের মন। এক রাতে এক ভক্তের মন খুব অস্থির হয়ে উঠল। তিনি ভেবেই চলেছেন, আমি তাকে মা বলি, প্রণাম করি, কিন্তু সত্যিই কি তিনি ঈশ্বর? রাত্রি তখন গভীর, চারিদিকে নিস্তব্ধতা। ভক্তটি মনোযোগ দিয়ে প্রার্থনা করলেন, মা, যদি তুমি সত্যিই দেবী হও, তাহলে নিজে আমাকে চিনিয়ে দাও, আমার সন্দেহ দূর করো। আমি বিশ্বাস চাই, দৃঢ় বিশ্বাস।
সেই প্রার্থনা যেন আকাশে মিলিয়ে গেল না, বরং প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। পরদিন সকালবেলা মায়ের ঘরে হঠাৎই অদ্ভুত এক ঘটনা ঘটল। মায়ের চারপাশ যেন এক অপার্থিব আলোকবৃত্তে ভরে উঠল। মা তখন বসে আছেন শান্তভাবে, কিন্তু চোখের সামনে যেন উজ্জ্বল এক জ্যোতি ছড়িয়ে পড়েছে। যে ভক্ত সন্দেহে ভুগছিলেন, তিনি চোখ মেলতেই দেখলেন সেই অসাধারণ মা আর নেই। তার স্থানে দাঁড়িয়ে আছেন এক দেবী মূর্তি। মাথায় স্বর্ণ মুকুট, শরীরে লালাভ অরুণ বর্ণের ক্লান্তি, চার হাতে শঙ্খ, চক্র, ধনু ও বাণ, সিংহবাহিনী, ত্রিনয়নী, বিশ্বমঙ্গলময়ী জগদ্ধাত্রী। ভক্তটি স্তব্ধ হয়ে গেলেন। তার দেহ কাঁপছে, চোখ ভিজে গেছে। মা তখন সেই রূপেই হাসছেন, কোমল করুণাময়, তবু অলৌকিক দীপ্তিতে ভরা। মা বললেন, তুমি যে দেবীকে দেখতে চাও, আমি সেই জগদ্ধাত্রী। আমি তোমাদের সকলের মা, সন্দেহ রেখো না। এমনই লেখা আছে শ্রী শ্রী মা সারদা দেবী এর প্রামাণ্য জীবনীতে, যেখানে স্বামী গম্ভীরানন্দজি এই ঘটনার উল্লেখ করেছেন। ওই এক মুহূর্তেই ভক্তের সমস্ত সংশয় গলে গেল। তিনি কাঁদতে কাঁদতে মায়ের পদে লুটিয়ে পড়লেন। মা তখন আবার আগের মতো সাধারণ রূপে ফিরে এলেন। একটি হাসি আর মৃদু কণ্ঠে বললেন, এখন নিশ্চিন্ত তো? এই ঘটনার পর সেই ভক্তই নয়, পুরো আশেপাশের মানুষদের মধ্যে এক গভীর বিশ্বাস জন্ম নেয়। যারা আগে সন্দেহ করতেন, তাদের মনে আলো জ্বলে ওঠে। তারা বুঝতে পারেন মা সারদা শুধু একজন মহিলাই নন, তিনি হলেন মায়ার আদিশক্তি, যিনি অজ্ঞানতা দূর করেন, ভক্তির আলো ছড়িয়ে দেন। পরবর্তীতে বহু ভক্ত জগদ্ধাত্রী পুজোর দিন মায়ের কাছে যেতেন। মা তাদের বলতেন, জগদ্ধাত্রী মানে যিনি জগৎকে ধারণ করেন। তোমাদের মনও সেই জগতের অংশ। যখন মন স্থির হয়, তখনই জগদ্ধাত্রী প্রকাশ পায়। এই কাহিনী কেবল অলৌকিক নয়, এর ভেতরে এক চিরন্তন শিক্ষাও লুকিয়ে আছে। ভক্তির মূল শত্রু হল সন্দেহ। যে হৃদয়ে সন্দেহ আছে, সেখানে ঈশ্বরকে অনুভব করা যায় না।
তাই মা এই রূপে ভক্তদের শিখিয়েছেন, বিশ্বাসই হলো আধ্যাত্মিক জীবনের প্রথম সোপান। যে বিশ্বাস হৃদয়ে গড়ে ওঠে, সেই বিশ্বাসেই মানুষ মুক্তি পায়। জগদ্ধাত্রী দেবীর মানে যিনি জগৎকে ধারণ করেন। রূপটি নির্দেশ করে ঈশ্বর সর্বত্র, এমনকি সংসারেও। মা সারদা দেবী নিজেই সংসারের মাঝখানে থেকেও ঈশ্বরকে প্রকাশ করেছেন। তিনি রান্না করেছেন, পড়েছেন, পরিশ্রম করেছেন, কিন্তু সেই সব কাজই হয়ে উঠেছে পূজা। এই কারণেই তিনি ছিলেন জীবন্ত জগদ্ধাত্রী। আজও আমাদের জীবনে সন্দেহ আসে। আমরা ভাবি, প্রার্থনা করলে ফল হয় কি? ভগবান কি শুনছেন? কিন্তু মা সারদা দেবীর এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস হারিও না, মা তোমাদের সাথে আছেন। যেমন ভক্তের সন্দেহ মুছে গিয়েছিল, তেমনি আমাদের অন্তরের অন্ধকারও মুছে যেতে পারে, যদি আমরা তার নাম স্মরণ করি। শ্রী শ্রী মা সারদা দেবী জগদ্ধাত্রী রূপ দর্শন আমাদের শিখিয়েছেন, দেবত্ব কোনো দূরের বিষয় নয়। যে হৃদয় স্নেহ, সহানুভূতি ও বিশ্বাসে পূর্ণ, সেই হৃদয়েই ঈশ্বরের রূপ প্রকাশ পায়। এই রূপদানের কাহিনী একটাই বার্তা দেয়, সন্দেহ নয়, বিশ্বাসই মুক্তির পথ। আর মা নিজেই সেই বিশ্বাসের জগদ্ধাত্রী। ধন্যবাদ বন্ধুগণ। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে মায়ের এই জগদ্ধাত্রী রূপের কাহিনী শেয়ার করে নেবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় মা জগদ্ধাত্রী।